উম্মতের আনসার মুহাজিররা, তোমরা খবরদার হুঁশিয়ার, আমার মাহবুব নবীর নামে এটা নিফরত হয়ে যাবে। আমা কেন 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 বলে যে একবার জিজ্ঞাসা করো, আমি আয়েশা এখানে থাকি, আমি আয়েশাকে যদি জিজ্ঞাসা করো আমার নবী আপনাকে কত ভালোবাসে, আমি বলবো সবার চাইতে আমি আয়েশাকে আমার নবী বেশি ভালোবাসে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। উম্মে সালমার কাছে যাও, আমার বাবু উম্মে সালমা বলে আমাকে বেশি ভালোবাসে। হাফসার কাছে যাও, হাফসা বলবে আমাকে বেশি ভালোবাসে। অনুরূপ ভাবে মুস্তাফার প্রতিজন উম্মত যার সাথে মুলাকাত হয়, এটা আমার নবীর মুজিজা। মুস্তাফার সাথে কথা বললে যেমন ভাবে মনে হয় আমি হাসান রেজা ছাড়া আমার মুস্তাফার কাছে আর কেউ নাই। না জান্নাত কবি তমন্না। সুবহানাল্লাহ হবেন। ও হানার মধ্যে আর আওয়াজ নয়, নুরি সাহেব হুজুর আর তো বন্ধ করছো, তোমার হানার আওয়াজ নয়নি। ख्वाहिश नहीं हुर गिलमा की, न जन्नत कभी तमन्ना, न जन्नत कभी तमन्ना, मेरे लिए काफी है, मेरे लिए काफी है दीदार मोहम्मद का, मेरे लिए काफी है दीदार मोहम्मद का। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। जब मेरे गुनाहों ने मुझको ले जाए जहन्नम में, ले जाए जहन्नम में, रो रो के मैं कह दूंगा, रो रो के मैं कह दूंगा कि मैं उम्मत मोहम्मद का, रो रो के मैं कह दूंगा दीवाना मोहम्मद का। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। একটু করে ইঙ্গিত দিলাম আর কি। এখনো যারা ঘরে, আমরা ওদেরকে পুরুষ বলতে পারবো না। দৌড় দিয়ে আজকে দারুল মুস্তফা মাদ্রাসা ময়দানে যারা আসবে ওরাই পুরুষ, ঠিক কিনা? আজকে নারীরা যত আছে, নাস্তা বন্ধ, মেহমানদারি বন্ধ, কারণ আমার রসুল পাক সাহেব আওলাদ দারুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখিল মাদ্রাসা ময়দানে আমার প্রিয় মুনিব আমার মুস্তফাকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন, যাও, তুমি তো মক্কার রহমতুল্লিল আলামিন নও, তুমি তো শুধু মদিনার রহমতুল্লিল আলামিন নও, আজকে তো দারুল মুস্তফা মাদ্রাসা ময়দানে অসংখ্য পুরুষরা, বাবারা, ভাইয়েরা, আপন মা বোনরা ধাক্কা দিয়ে বের করে দেবে, তোমরা ঘর থেকে বেরিয়ে যাও। স্বামী থাকলে, শ্বশুর থাকলে, বাসুর থাকলে, দেবর থাকলে, আমার রহমতুল্লিল আলামিন আমাদের দারুল মুস্তফা মাদ্রাসা ময়দানে এসেছে। এ সুন্নি মাদ্রাসার দরকার। বাতিল ফিরকারা কখনো এসেছে সেটা বলবে? কারণ কোরআন কি দুটি নাকি? রসুল কি দুইজন? আল্লাহ কি দুইজন? কাবা কি দুটি? কোরআন কি দুটি? হাদিস শরীফ কি ভিন্ন ভিন্ন আছে? হারমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, হারমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি এক, কুছ বড়ি বাত থি হোতে जो মুসলমান ভি এক। ঠিক না বেঠিক? আল্লাহ এক, কাবা এক, নবী এক, কোরআন এক, নামাজ এক, কলমা এক, রোজা এক, হজ এক, যাকাত এক, পাগড়ি এক, ঢিলা এক, টুপি এক, পাঞ্জাবি এক, সবকিছু ফিটফাট। কোরআন বলে দে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। একই কোরআন তেলাওয়াত করে দারুল মুস্তফা দাখিল মাদ্রাসা, একই কোরআন তেলাওয়াত করে বাতিল ফিরকার সম্পূর্ণ প্রতিষ্ঠানরা ব্যাঙের ছাতার মতন। ওরা যখন কোরআন তেলাওয়াত করে পেট কামড়ি আরম্ভ হয়, নবীর শান মান ইজ্জতের কথা বললে, যেমনি ভাবে সূচনার মধ্যে এক টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ওয়ারাফানা লাকা যিকরাক, উচ্চ আওয়াজ করুন না সুবহান। এটা কি আমার ভাষা না কোরআনের ভাষা? সূরা ইনশারা আছে না নাই? আমপারা শরীফের মধ্যে সূরা ইনশারা আছে না নাই? এই সূরা ইনশারার মধ্যে কি আছে? ওয়ারাফানা লাকা যিকরাক। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ।
আপনার তাজিম তাকরিম ইজ্জত, আপনার উরুজিয়ত মাওলা কত, যেখানে আল্লাহ সেখানে আমার নবী মুস্তাফা। আমার ভাষা না কোরআনের ভাষা? আর একটু জোরে বলতে হবে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার। এই জন্য এলান দিয়ে রাখলাম, আমার নবীর মাহফিল নবীর বাগানের আঙ্গিনায়। আমার মাহবুব নবী আসতে হবে না, আশায় আছে। নবীর ঘরে নবী থাকবে না তো কোন ঘরে থাকবে? আবার অনেকে বলেন নবী কয়জন? ওরে বিয়াক্কল, আজরাইল কয়জন, জিব্রাইল কয়জন, মিকাইল কয়জন, ইসরাফিল কয়জন? বন্ধুরা, দুইজন, একজন, একজন, একজন। গোটা বিশ্বের রূহগুলো কবজ করে কে? আজরাইল। এখন বলেন দেখি, আজরাইলের পাওয়ার বেশি না আমার নবীর পাওয়ার বেশি? আরো জোরে, কার পাওয়ার বেশি? যদি আজরাইলের পাওয়ার বেশি হয় তাহলে সিদরাতুল মুনতাহার মধ্যে গিয়ে সিদরা মুনতাহা জিবরিল আমি কা ওয়া সিদরা মুবতাদা প্যারে নবী কা সালাতুনিয়া। যেখানে জিবরিলের জিব্রাইলের তো খতম, ওখান থেকে আমার মুস্তাফার নবুয়তের সিঁড়ি শুরু হয়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার নবী একটু একটু হাসতে লাগলেন, জিবরিল কাঁদতে লাগলেন। ও আল্লাহ, সত্তর হাজার ফেরেশতা, জান্নাতি বোরাক, জান্নাতি ইনস্ট্রুমেন্ট, ইয়া আল্লাহ এগুলো কি জন্য করাইলে? ঘুম থেকে কেন আমাকে আমার দ্বারা জাগ্রত করাইলে? প্রিয় রসুলের নুরানি পায়ের তলায় ইয়া জিব্রাইল, মকামে নবুয়ত কিতাবের মধ্যে ইয়া জিব্রাইল কাব্বিল কাদামাইহে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। জিবরাইল বলে, মাওলা রে, এই সুরতে ঘুমাইতে আর কখনো তোর নবীকে দেখি নাই, আজকে কেন এই সুরতে ঘুমাচ্ছে? পায়ের তলায়ও শামী চাদর, মাথার তলায়ও শামী চাদর। ও মুনিব মাওলা, আমি জিব্রাইল ভয় পাচ্ছি, তোর নবী বড় আরামের ঘুম ঘুমাচ্ছে। প্রতিদিন ঘুমাবার সময় আমার মাহবুব নবী হাতের উপর কবজির উপর মাথা রেখে ঘুমাইতেন, হাত পড়ে গেলে আল্লাহু আকবার নবী থেকে শয়ন থেকে উঠে যেতেন। কিন্তু আজকে দেখা যাচ্ছে মাথার তলায়ও শামী চাদর, পায়ের তলায়ও শামী চাদর। ও মাওলা, তোর নবীকে জাগ্রত করি কেমন করে? না জানি একটু রাগান্বিত হলে আমার জিব্রাইলের জিব্রাইলিত্ব খতম হয়ে যাবে। রব্বে করিম বলেন, জিব্রাইল, এমন সুরতে আমার মুস্তাফাকে ডাকো যেমনি সুরতে আপন গোলাম মুনিবকে জাগ্রত করে। আওয়াজ দিয়ে বলবো না সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, কেমন ভাবে আল্লাহ এলান দেন, আরে বিয়াক্কল জিব্রাইল, এখনো তোর বুঝে আসে নাই। কাব্বিল কদমাইহে, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জিবরাইল, তোমার কাপড়ে হস্ত দিয়ে আমার মুস্তাফার পায়ের তলার মধ্যে দুটো চুমু লাগিয়ে দাও। কাব্বিল কদমাইহে, দুটো কদমের মধ্যে চুমু লাগাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। জিবরিল এক মিনিট দেরি করে নাই, এক সেকেন্ড দেরি করে নাই। জিবরিলের পাওয়ার তো স্বামী চাদরের নিচে আসে না নাই? কভারের উপর কোনো দংশন হবে? যখনই চাদরের ভিতরে চুমু লাগাই দিলেন, আমার নবী জাগ্রতের ভান করতে লাগলেন। এই জিব্রাইল, কেন আমাকে ঘুম ভাঙাইতে লাগলেন? এত আরামের বিছনায় ঘুমাচ্ছিলাম, কেন তুমি ঘুম থেকে জাগ্রত করাইলে? ইয়া রাসূলুল্লাহ, দয়া করে মেহেরবানি করে একটু করে চোখের পালকি খুলে দেখুন, সত্তর হাজার ফেরেশতা দাঁড়িয়ে আছে জান্নাতি টর্চ লাইট নিয়ে। আমার নবী বলেছে, না না, আমার চোখ খুলতে মন চাই না। রসুল একটু করে দেখেন না। আর একটু করে ফাঁক করে দেখতেই আবার আর আর ঘুমের ভান দেখাইতে লাগলেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে। নবী জেনে করলেন না না জেনে করলেন? আরো জোরে, জেনে করলেন না না জেনে করলেন? যদি বলে যে জানে না, সবার ইমান শেষ। এই জন্য বাতিল ফিরকার মাদ্রাসা আর দারুল মুস্তফা দাখিল মাদ্রাসা ভিন্নতা আছে না নাই? ব্যাঙের ছাতার মতন হাজার হাজার প্রতিষ্ঠান হলো, এগুলো সব বেদরকারি মস্কারি প্রতিষ্ঠান। আর একমাত্র দরকারি প্রতিষ্ঠান হলো আমার মাহবুবের আশেকানা প্রতিষ্ঠান। জোরে বলুন সুবহান। একদিকে নাম আরেকদিকে কাম। সুবহানাল্লাহ বলেন না। একদিকে নাম আরেকদিকে দরুদ আছে না নাই? দারুল মুস্তফা, কোন বাতিল ফিরকার মাদ্রাসা আপনি নাম দেখেছেন? এই উলুম সেই উলুম এই সেই অমুক সমুক, কোন অলির নাম থাকতে পারবে না, ঠিক না? আল্লাহর নাম দিতে পারো, নবীর নাম দিলে শিরিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আর আল্লাহ বলতে লাগলেন তোরা শিরিকের ফতোয়া দেগা, আর আমি আল্লাহ বলতে লাগলাম আমিও বলবো ইবাদি, রসুল আপনিও বলেন ইবাদি। জোর বলুন না সুবহানাল্লাহ। আমার ভাষা না কোরআনের ভাষা? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এলান দিলেন, কুল ইয়া রাসূলুল্লাহ, যতগুলো কুল আছে নবী হায়াতুর রাসূলের প্রমাণ আছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। আছে না নাই? আরো জোরে বলতে হবে। বন্ধুরা আমার, কোরআন হাকিমে যতটি মকামে কুল আছে ততটি মকামে প্রমাণ করে আমার নবী মরা না, আমার নবী জিন্দা। আর এক বাক্যে স্পষ্টভাবে, অস্পষ্টতার অবকাশ নাই। সে আয়াত হল ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বাতিল ফিরকার গোষ্ঠীরা এই আয়াত পড়তে যায় না, কারণ এই আয়াত আমরা পড়ি দরুদ পাকের আগে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, রহমাতুল লিল আলামিনের উপর দরুদ পড়ো। কিরে মাওলা কেন? বলে যে খবরদার, আমার নবীর কাছ থেকে জান নিলাম, আবদি জান আবার দিয়ে দিলাম, আবার মানবতার স্বার্থে নেব, আবার দিয়ে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে গোটা বিশ্বকে জানান দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি মরা রাখি নাই, হায়াতুর রসুল বানাইলাম, রূহ নিলাম, সেকেন্ডের মধ্যে আবার দিয়ে দিলাম। আলা হযরতের কলম, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। সালাতুরিয়া मदीने के खित्ते खुदा तुझको रखे, मदीने के खित्ते खुदा तुझको रखे, गरीबों फकीरों को ठहराने वाले, गरीबों फकीरों को ठहराने वाले। सारा दुनिया मैं मुजरिम हूँ आका, मुझे साथ लेना, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो कि रस्ते में है जा बजा ताने वाले।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হায়াতুন নবী, জিন্দা নবী, মাসলাকে আলা হযরত।
चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। সালাত দুনিয়া। এভাবে এক একটি নাত আসবে, ওয়াজের পরিধি বাড়তে থাকবে। কথার প্রসঙ্গটা নিলাম, দারুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখিল মাদ্রাসা।